বিজয় দিবস উপলক্ষে ভিক্টোরি রানের আয়োজন করে গুলশান সোসাইটি। এই প্রতিযোগিতায় অংশ নেন দেশি বিদেশি প্রায় দুশো দৌড়বিদ। সকালে গুলশান সোসাইটি লেক পার্ক থেকে এই দৌড় শুরু হয়। শুরুতেই জাতীয় সঙ্গীত গাওয়ার সাথে উত্তোলন করা হয় জাতীয় পতাকা। দৌড়ের ব্যাপ্তি ছিল পাঁচ কিলোমিটার, যা গুলশান সোসাইটি লেক পার্ক থেকে শুরু করে গুলশান দুই নম্বর হয়ে শেষ হয় গুলশান এক নম্বরের ডাক্তার ফজলে রাব্বি পার্কে। বিজয় দিবসের দিনে ভিক্টোরি রানে অংশ নিতে পেরে খুশি অংশগ্রহণকারীরা। আয়োজকরা বলেছেন, মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতেই তাদের এই আয়োজন। দৌড় শেষে পুরুষ ও নারী বিভাগে মোট ষোলো জনকে পুরস্কৃত করা হয়।
আজকে ভিক্টরি ডে, তার মধ্যে আজকে গুলশান সোসাইটি থেকে এটা অর্গানাইজ করাতে খুব ভালো লাগছে, একসাথে একটা ভিক্টরি রান।
বিজয়ের দিন এটা একটা খুব সুন্দর লাগছে, সবাই গ্রিন পরেছে, মানে দেখতেও সুন্দর লাগছে।
একটু বাড়তি উৎসাহ কাজ করতেছি, তাদের প্রতি সম্মান রেখে শ্রদ্ধার জায়গা থেকে আমরা আসলে দৌড়ে অ্যাটেন্ড করতেছি।
আজকের দিন তো এমনি স্পেশাল, আজকে এটাতে পার্টিসিপেট করতে পেরে খুব ভালো লাগছে।
এই দৌড়টা কেবলমাত্র আমাদের ফিজিক্যাল দৌড় না, এই দৌড় আমাদের অগ্রগতির দিকে, এই দৌড় হিসেবে জাতি হিসেবে আমাদের সামনের দিকে এগিয়ে যাবার দৌড় এটা।